আমার এই ভিডিও যারা দেখছেন তারা আশিক ভাই 01, আশিক ভাই 01 এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা পেজে ফলো করেন তারা ফলো দিবেন। আশা করেন না তো কি হবে?
সমস্যা নেই।
হ্যাঁ, ওই আপনার দুই পাশে ই করা তো, ওই যে ভ্যান ইজি বাইক, এরা তো এক একজন এক একটা প্রেসিডেন্ট। আপনার ভ্যান ইজি বাইক যারা চালায় এরা তো সবাই সরকারি দলের লোক, মানে ওরা বিএনপি জামাত করলেও সব আওয়ামী লীগের বিশাল বিশাল নেতা, ওরা ওই রাস্তার সাইডই চাকা নামাবে। আমরা এখন যারা দাড়িওয়ালা টুপিওয়ালা এরাই হইলো আসি বেকায়দায়। ওয়ালাইকুম আসসালাম, ভালো সবাই? আমরা তো এসে পড়লাম। আল্লাহ রাজি হলে অবশ্যই।
ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া নিয়ে ভালো আছি। আর বিশেষ করে আপনাদের টিম সম্বন্ধে জানলাম যে আপনারা আশিক ভাই 01 বলে একটা চ্যানেল ক্রিয়েট করেছেন, যেখানে আপনাদের অনেক ফলোয়ারও আছে আলহামদুলিল্লাহ। তো আসলে আমার খুব ভালো লাগছে যে বা বিনোদনমূলক ভিডিও আপনারা করে থাকেন, কিছুটা শুনেছি। তো সামাজিক যেটা এবং মানুষের কাজে লাগে যেটা, মানে বিনোদনের মধ্যে যেন শুধু বিনোদন না হয়, বিনোদনের মধ্যে যেন কিছু শিক্ষা ফুটে ওঠে, কিছু প্রয়োজনীয় বার্তা মানুষ পায়, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর আমি বলবো যে আজকে আমার এই ভিডিও যারা দেখছেন তারা আশিক ভাই 01, আশিক ভাই 01 এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা পেজে ফলো করেন তারা ফলো দিবেন এবং এই চ্যানেলের সাথে থাকবেন। যদি ওনারা ভালো কাজ করে অবশ্যই সেই ভালো কাজগুলোকে প্রমোট করবেন, যদি ভুল করে তাহলে সংশোধনের উদ্দেশ্যে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের ভাইদের পথ চলাকে সহজ করে দিবেন। আশা করছি যে আশিক ভাই 01 চ্যানেলটি ভালোভাবে এগিয়ে যাবে এবং ভালো কাজেই তারা ভূমিকা রাখবে, এটা প্রত্যাশা এই চ্যানেলের কাছে। এবং আপনাদের কাছেও দাবি থাকবে যে আপনারা ভালো কাজের সাথে থাকবেন।
জি জি অবশ্যই।
আশা করছি যে ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
দোয়া করবেন। আশিক ভাই 01 যে পেজটা চালায়, মূলত আমি চালাই, ভিডিও আমি করি।
মানে আশিক ভাই মূলত আপনি?
জি আমি। আর আমরা ইনশাল্লাহ নেক্সট টাইমে আমরা ভালো কিছুই করব এবং যেটা দেখে মানুষ খুশি হয়, আনন্দ পায়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে বিনোদনের সাথে যেন মানুষ শিক্ষা পায়, মানে শুধু।
জি এক সময় আমি মালয়েশিয়া প্রবাসী ছিলাম, সে সময় কিন্তু আমি আপনার ভিডিও রেগুলার দেখতাম, আমার খুবই ভালো লাগতো।
ও আচ্ছা,
এবং
Dia orang duduk dulu di Malaysia, sekarang sudah balik.
Malaysia saya sudah lama tengok mia video, maya cantik mia video, saya hati tak ada lagi.
Dia boy tak mau pergi lagi Malaysia. Kenapa tak mau pergi?
Saya sudah terus kali balik, saya sini bisnes, buat bisnes.
Sekali buat Tak ada kaya lah.
Jadi kaya lah sekarang. <laughs>
Jadi sekarang mau saya hati suka lah mau buat video.
Alhamdulillah.
Mau buat video kasih orang tengok kita punya video. Ini semua kita punya team semua.
Itu kawan-kawan, kawan-kawan dia Orang ada tolong. Ada orang yang duduk di Malaysia, kawan-kawan. Siapa tengok video ini, follow dia punya page dengan dia punya YouTube channel, Ashik Bhai 01.
YouTube Comedy 0.02.
Channel ini mau kena subscribe.
Comedy 0.02 ini kita saya punya YouTube channel.
Oh, Comedy 0.02.
0.
Comedy 0.02 dia punya comedy channel yang YouTube. Kalau you tengok ini, subscribe lah abang, kawan-kawan ini. Mau kena subscribe.
Banyak-banyak terima kasih.
Sama-sama, sama-sama.